হ্যালো বন্ধুরা, মমতা ডেলি ব্লগটা নিয়ে আমি মমতা চলে এসেছি তোমাদের সামনে সকালবেলা। দেখো বৃষ্টি হয়েছে, এত জল হয়েছে আমাদের এখানে। দেখো আমাদের ঘরের সামনে রাস্তায় কত জল। দেখো আমাদের পাশের বাড়িটা জলে ডুবে গেছে পুরো। দেখো এই বাড়িগুলো পুরো জলে ডুবে আছে, মানুষের কত কষ্ট। দেখো এত বৃষ্টি হয়েছে, ঝড় হয়েছে, সব জল ভর্তি। আমাদের নিচতলায়ও জল। এত জলের মধ্যে আমাদের চলাফেরা করতে হচ্ছে। দেখো কত জল, কত জল, দেখেছো এত জল। বৃষ্টি, আমাদের রাস্তায় বেরোনোর পরিস্থিতি নেই, জলের মধ্যে সাঁতার কাটতে হচ্ছে। এই বাড়িটা পুরো একদম জলে ডুবে গেছে। কত অসহায় গরিব মানুষ এরা, কষ্ট। দেখো তোমরা, এই মাছ যাচ্ছে, মাছ দেখো জলের মধ্যে মাছ যাচ্ছে গো। এই বৌমা মাছ যাচ্ছে, আমি ভিডিও করছি মাছের। এই ছোট মাছ, ছোট ছোট মাছ। আরে দীপালি মাছ ধর, মাছ। দেখো জলের কি স্রোত হয়ে যাচ্ছে। আমরা জলে ডুবে আছি গো, তোমরা দেখো সবাই আমাদেরকে একটু হেল্প করো, আমরা জলের ভিতরে ডুবে আছি। এই দেখো আমি জলের ভিতরেই দাঁড়িয়ে আছি। দেখো জলের ভিতরেই আমি দাঁড়িয়ে আছি কিভাবে। আমার শরীর ভালো না, তবু জলের ভিতরেই এসছি। এই দেখো জলের ভিতর দিয়ে যাচ্ছি এই বাড়িটায়, এত জল পার হয়ে। এই দেখো এদের এই বাড়িটা একটু দেখতে এলাম, কতটা জল এদের ঘরের ভিতরে। দেখো জলের ভিতরে রান্না করছে আমাদের বৌমা। দেখো কত কষ্ট বন্ধুরা, এই জলের ভিতরেই এদেরকে সব কিছু করতে হয়। দেখো এইটা আমাদের বাড়ি। Thank you friends, আমি ছোট্ট একটা মিনি ব্লগ দিলাম জলের জন্য, আমাদের এখানে কত জল জমেছে সেটা দেখানোর জন্য। Thank you, এখন তাহলে রাখছি, বাই।